আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো তেত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে কোচবিহার সংশোধনাগার সামনে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি রয়েছে তার প্রতিকৃতিতে মাল্যদান চরণে ফুল নিবেদন ধূপ কাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করল আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে স্মরণে উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দরা মাথাটা উঠায় একবারে না উপরে উঠে নাও হ্যাঁ উপরে উপর উঠে না উপর থেকে উঠে নাও হ্যাঁ এবারে ঢুকায় নাও ওদিকে হ্যাঁ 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 আস্তে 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 লকেটটা সামনে আসবে ঠিক আছে দাও হ্যাঁ কি কর্মসূচি করলেন আফ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো তেত্রিশতম প্রয়াণ দিবস এই প্রয়াণ দিবস উপলক্ষে কোচবিহার জেলখানার সামনে তার প্রতিকৃতিতে এবং ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় আমরা প্রতি বছর এই দিনটাকে মনে রাখি এবং শ্রদ্ধার সাথে পালন করি ওনার নাম শঙ্কর রায় আত্মাফান